টোটালি ডিফারেন্ট, এমনভাবে আমি কখনো অন্য লঞ্চকে ঘুরতে দেখিনি, আজকে ফার্স্ট টাইম আমার জীবনে। তবে একটা জিনিস আজকে মনে হয় যে খেলা হবে রাতে। কি কাউয়ারচর চলে যাবে নাকি? হ্যালোজিনটা কিন্তু ওইদিকেই আছে, কাউয়ারচরের দিকে। নয়তো আসে না, ওর ছোটো ভাইরে পাঠাইছে। আমার মনে হয় ও তো আসলে কম না, ও তো এডু নয় থেকে কম না। তো মানামির সাথে I think রাতে একটা খেলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রোলিং সাব্বিরের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 10 সেপ্টেম্বর 2024 রোজ বুধবার। আজকে কিন্তু বরিশাল থেকে দুইটা লঞ্চ ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন ফার্স্ট ট্রিপে আছে অ্যাডভেঞ্চার 1, সেকেন্ড ট্রিপে থাকতেছে সুনামি, এবং ভায়া লঞ্চ হিসাবে আজকে থাকতেছে কিন্তু সুন্দরবন 12। লঞ্চটি ঘাটের খুব কাছাকাছি আছে, আর সময় কিন্তু এখন 7টা বাজে 48 মিনিট। অনেক তাড়াতাড়ি কিন্তু লঞ্চটি আজকে ঘাটের দিকে অগ্রসর হচ্ছে। আমরা একটু ওইদিকে যাই, দেখানোর চেষ্টা করি কেমন যাত্রী আছে আজকে। মোটামুটি দেখা যাচ্ছে, বাট অত একটা না। দর্শক, সুন্দরবন 12 কিন্তু বরিশাল পন্টুনের সাথে মিশিয়ে দিল লঞ্চটিকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বরিশাল থেকে চাঁদপুর, ফতুল্লা এবং ঢাকাগামী যাত্রীরা উঠতেছে। বরাবরের মতো এই যাত্রীরা ওঠা হয়ে গেলে আমরা লঞ্চটি ঘুরে দেখাবো আপনাদেরকে কেমন যাত্রী আছে। তবে সামনে কিন্তু আমরা এখান থেকে অনেক জায়গা খালি দেখতে পাচ্ছি। আমরা যাব ভেতরে, দেখাবো আপনাদেরকে কি অবস্থা আজকের। দর্শক, সুন্দরবন 12-তে যাত্রী ওঠা শেষ। বরিশাল থেকে মোটামুটি যে যাত্রীর চাপটা ছিল পুরোটাই উঠে গেছে। এখন আস্তে আস্তে উঠবে যারা পরবর্তীতে আসবে। চলেন আপনাদেরকে একটু ভেতরটা ঘুরে দেখাই কি অবস্থা আজকে। বাইরে থেকেই বুঝতেছিলাম যে যাত্রীর পরিমাণটা আজকে কম আছে সুন্দরবন 12-তে। সব কিন্তু এইদিকে ফাঁকাই আছে, যাত্রীর চাপ থাকলে এইসব জায়গা ফাঁকা থাকে না। পেছনের দিকে যাই, দেখি ওই দিকের কি অবস্থা। আমরা যাচ্ছে পেছনে, এইদিকে কিন্তু অল্প কিছু যাত্রী আছে, আর বেশিরভাগ অংশই একদম খালি। চলেন দ্বিতীয় তলার কি অবস্থা আপনাদেরকে একটু ঘুরে দেখাই।
সেম সেম, একদম নিচের মতনই। পেছনের দিকে খালি আছে অনেক জায়গা। এই হচ্ছে সুন্দরবন 12 লঞ্চের আজকের যাত্রী চিত্র। আর ক্যাবিনের আপডেটটা একটু দেই, সুন্দরবন 12-র ক্যাবিনের কি অবস্থা। সিঙ্গেল ক্যাবিন, ডাবল ক্যাবিন এখনও কিন্তু খালি আছে। তো চলেন আমরা পরবর্তী লঞ্চ অ্যাডভেঞ্চার 1-এ ঘুরে দেখি ওটাই কি অবস্থা। বের হয়ে আসলাম সুন্দরবন 12 লঞ্চ থেকে, যেটা বলছিলাম যে আমরা পরবর্তী লঞ্চ অ্যাডভেঞ্চার 1-এর যাত্রীর চিত্রটা আপনাদেরকে ঘুরে দেখাবো। ওদিকে যেতে যেতে আজকে ভাড়ার আপডেট একটু দিয়ে রাখি। আজকে কিন্তু প্রতিটি লঞ্চের ডেকের জন্য নেওয়া হচ্ছে 300 বরাবরের মতো। আসলে টোটাল প্রাইসটাই বরাবরের মতো থাকতেছে। যেমনটা বলা যায় সিঙ্গেল ক্যাবিন 1000, ডাবল নেওয়া হচ্ছে 2000 এবং সোফা কিন্তু আজকে 600 টাকায় যাচ্ছে। ওকে, চলেন আমরা অ্যাডভেঞ্চার 1-এ প্রবেশ করি, দেখি কি অবস্থা। আসলাম একদম ফ্রন্টের দিকে। এইদিকে শুনশান নীরবতা চলতেছে, মনে হয় না ভেতরের দিকেও তেমন একটা যাত্রী আছে। তারপর একটু ঘুরে দেখি। মোটামুটি দেখা যাচ্ছে, অত বেশি না, যদিও সময় অনেক বাকি আছে। ইনশাল্লাহ খালি যাবে না এই দিকটা, যে স্পেসগুলো এখন খালি দেখতে পাচ্ছেন ওগুলা খালি যাবে না। পেছনের দিকটা খালি একদম। এইদিকে কিন্তু যাত্রী নেই বললেই চলে। আচ্ছা, বাইকের আপডেটটা তো দিলাম না, আজকে প্রাইজের আপডেট বাইকের। আজকে কিন্তু বাইক নেওয়া হচ্ছে 300 টাকায়। চলেন আমরা দ্বিতীয় তলায় যাই, আপনাদেরকে দেখাই দ্বিতীয় তলার কি অবস্থা। দ্বিতীয় তলাতেও তেমন একটা যাত্রী নাই। আর পেছন দিক তো খালি পড়ে আছে। চলেন সুনামিতে কি অবস্থা আমরা একটু আপনাদেরকে দেখাই।
দর্শক, এখন আমরা যাচ্ছি সুনামিতে, দেখাচ্ছি আপনাদেরকে আজকে সুনামির কি অবস্থা। সুনামি আসলে ভরাই আছে মনে হচ্ছে, কারণ এই দিকে মানে সামনের দিকে আসতেই একদম আলনির কাছাকাছি আসতে ভালো একটা চাপ দেখতে পাচ্ছি, তবে অন্যান্য দিনের মতো কিন্তু না। চলেন আপনাদেরকে মেইন ডেকটা ঘুরে দেখাই, মানুষজন কীভাবে যে হাঁটা চলা করে একদম ক্যামেরার মধ্যে চলে আসে এমন একটা অবস্থা। অ্যাডভেঞ্চার একের থেকে বেশি যাত্রী আছে, তারপরও বিগত দিনে যেমন ভিড়ভাট্টা ছিল আজকে কিন্তু তেমনটা নাই। চলতে চলতে চলে আসলাম একদম পেছনের দিকে, এই দিকটা ভরপুরই আছে। অ্যাডভেঞ্চার একের সাথে কম্পেয়ার করলে মানামিতে অনেক বেশি যাত্রী আছে, স্বাভাবিক। মানামির সার্ভিস লাইটিংয়ের কারণে পাবলিক এটা আসলে পছন্দ করে, এই সব বিষয়গুলো পাবলিকরে অ্যাট্রাকশন করে। দ্বিতীয় তলার ডেক কিন্তু অলরেডি ফুলফিল হয়ে গেছে। তো এইখান থেকে একটু দেখাই সুন্দরবন 12-র অবস্থা। দর্শক, লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে সবাইকে জানাচ্ছি আবারও স্বাগতম। এখন সময় 8টা বাজে 51 মিনিট। দেখতে পাচ্ছেন ব্যাক গিয়ারে আছে সুন্দরবন 12। 1 ঘন্টা 5 থেকে 10 মিনিট ছিল বরিশাল পন্টুনে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লঞ্চটিকে ব্যাগারে আপনারা। সুন্দরবন 12 লঞ্চটি কিন্তু এখন সামনের দিকে গতি বাড়িয়ে যাচ্ছে, ধীরে ধীরে গতি বাড়তেছে। আর যাত্রীর কথা যদি বলি, আজকে ওইভাবে না, মোটামুটি হয়েছে, যেহেতু লঞ্চটি দীর্ঘ সময় বরিশাল পন্টুনে ছিল, তো এই সময়টায় তারা মোটামুটি ভালো পরিমাণে যাত্রী পেয়েছে। পরে তাদের যেই ঘাটতিটা ছিল যাত্রীর সেটা কিছুটা মেক আপ করতে পারছে। এনিওয়ে, দেখতে পাচ্ছেন সুন্দরবন 12 পুরোদমে তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। Tata, bye bye Sundarban 12। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 9টা বাজে 18 মিনিট। তো দেখতে পাচ্ছেন আপনারা মানামির ব্যাগার। মানামি কিন্তু অ্যাডভেঞ্চার একের আগেই ছেড়ে দিল। অ্যাডভেঞ্চার 1 আজকে কিন্তু বরিশালের লঞ্চগুলোর মধ্যে ফার্স্ট ট্রিপে ছিল, সেকেন্ড ট্রিপে ছিল মানামি। তো মানামি আজকে বরিশালের অফিসিয়াল লঞ্চগুলোর মধ্যে ফার্স্ট ট্রিপে ছাড়লো। তবে একটা জিনিস আজকে মনে হয় যে খেলা হবে রাতে। দুই পাগলা আছে, সুনামি এক পাগলা, আর এদিক থেকে এডু নয় তো আসে না, ওর ছোটো ভাইরে পাঠাইছে। আমার মনে হয় ও তো আসলে কম না, ও তো এডু নয় থেকে কম না। তো মানামির সাথে I think রাতে একটা খেলা হতে পারে। তো মানামি ঘুরতেছে এই দিক দিয়ে, অ্যাডভেঞ্চার 1ও ছাড়তেছে। কোন দিকে ফোকাস করবো, অ্যাডভেঞ্চার 1-এর দিকেই যাই নাকি? তো দর্শক, 9টা বাজে 21 মিনিট, ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন আজকে সর্বশেষ লঞ্চ অ্যাডভেঞ্চার 1। সব লঞ্চ কিন্তু ব্যাক গিয়ার নেয় এদিকে, ফ্রন্টে পরে টান দেয় এদিকে। আজকে অ্যাডভেঞ্চার 1ও দিয়ে গেছে গা। দেখি কি করে, কিভাবে ঘুরে। আর মানামির কিন্তু ঘোরানো শেষ, ফ্রন্টের দিকে গতি বাড়াচ্ছে। শামসু এক তো দেখতে পাচ্ছি ইনস্ট্যান্ট ঘাটের কাছাকাছি ঘুরতেছে। টোটালি ডিফারেন্ট, এমনভাবে আমি কখনো অন্য লঞ্চকে ঘুরতে দেখিনি। আজকে ফার্স্ট টাইম আমার জীবনে যে এইভাবে ঘুরতেছে। যদি ঠিক মতো ঘুরাইতে পারে, পারার তো কথা, যদি ঠিক মতো ঘুরাইতে পারে আমার মনে হয় বেস্ট আইডিয়া এটা, বা বেস্ট ওয়ে। কিন্তু কিছুটা বেগও পেতে হতে পারে, পেছনটা হয়তো বা একদম ঘাটের কাছাকাছি চলে আসবে। বাহ, ভালোই তো ঘোরাচ্ছে অ্যাডভেঞ্চার 1। দেখি কাউয়ারচর চলে যাবে নাকি? হ্যালোজিনটা কিন্তু ওদিকেই আছে, কাউয়ারচরের দিকে। আর একটা বিষয় না বললেই না, অ্যাডভেঞ্চার যেই দুইটা লঞ্চ আছে 1 এবং 9, এটা আমার ওপিনিয়ন, এই লঞ্চগুলো লাইটিংয়ে আরও আপডেট আনা দরকার। এখন মানুষ কিন্তু চকচকা ঝকঝকা নেট অ্যান্ড ক্লিন আলো পছন্দ করে। তো ওই প্রেক্ষাপটে অ্যাডভেঞ্চার 1 এবং অ্যাডভেঞ্চার 9 এই সময় কিছুটা পিছিয়ে আছে আমার মনে হয়, ইমপ্রুভ করলে ভালো হয়।
ঠিক আছে, ট্রলারওয়ালা বুঝে নিয়ে
কোথা থেকে শুরু করলো, কই গেল অ্যাডভেঞ্চার 1? তাকে এখন ফ্রন্টের উদ্দেশ্যে টানবে। ওকে, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।